রেশন গ্রাহকদের জন্য এবার কিন্তু বড় চমক এসেছে, কারণ এই এপ্রিল মাসের নতুন রেশন তালিকা প্রকাশ করা হয়েছে। আর এই মাসে রেশন গ্রাহকদের জন্য বড় উপহার দিচ্ছে সরকার। আপনারা জানেন সামনেই রয়েছে ঈদ, আর এই ঈদ উপলক্ষে রেশন দোকান থেকে অতিরিক্ত রেশন সামগ্রী বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ রেশন কার্ড থাকলে আপনারা এই অতিরিক্ত রেশন সামগ্রী এই মাসে পাবেন। আর শুধু তাই নয়, এরই সাথে সাথে এই এপ্রিল মাসেই রাজ্যের সাধারণ পরিবারগুলো পাবে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে। আলাদা আলাদা রেশন কার্ড অনুযায়ী আপনারা আলাদা আলাদা সুযোগ সুবিধা পাবেন। আপনারা জানেন যে বর্তমানে আমাদের রাজ্যে ৫ রকমের রেশন কার্ড চালু রয়েছে, যার মধ্যে ৩টি রেশন কার্ড হচ্ছে কেন্দ্রীয় সরকারের আর ২টি রেশন কার্ড হচ্ছে রাজ্য সরকারের। কেন্দ্র সরকারের রেশন কার্ড হচ্ছে AAY, PHH এবং HPHS, আর রাজ্য সরকারের রেশন কার্ড হচ্ছে RKSY 1 এবং RKSY 2। তো বুঝতেই পারছেন, আপনার কাছে যেই রেশন কার্ডটিই থাক আপনি সেটি দিয়ে কি কি পাবেন এই ভিডিওর মধ্যে জানবো। আপনিও একজন রেশন গ্রাহক হলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমরা বিস্তারিতভাবে দেখে নেব যে কোন কোন রেশন কার্ড দিয়ে আপনারা ঠিক কি কি রেশন দ্রব্য পাবেন, অতিরিক্ত রেশন সামগ্রী কোন কোন রেশন কার্ডের মাধ্যমে পাওয়া যাবে। এরই সাথে সাথে এই এপ্রিল মাসে কারা কারা সরকার থেকে এই ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে কিভাবে পাবে সমস্ত তথ্যই আমরা এখানে জেনে নেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন, আমাদের ভিডিও প্রথমবার দেখছেন, তারা অবশ্যই মনে করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মাসে সাধারণ মানুষের জন্য নতুন রেশন এবং টাকা নিয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। এপ্রিল মাসের নতুন রেশন তালিকা। এই মাসেই সাধারণ মানুষরা পাবে ১০০০ টাকা ও ১২০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন এই এপ্রিল মাসে আপনাদের জন্য এই দুর্দান্ত সুসংবাদ রয়েছে। কি বলেছে আরও দেখুন, অবশেষে এসে গেল এপ্রিল মাস, আর এই মাসে রেশন থেকে কারা কি কি দ্রব্য পাবে সেই তালিকা প্রকাশ করা হয়েছে। সামনেই রয়েছে খুশির ঈদ, সেই উপলক্ষে রেশন গ্রাহকদের জন্য এই মাসে বিশেষ প্যাকেজের ঘোষণা করেছে সরকার, যেখানে আরও ৩টি সামগ্রী অতিরিক্ত দেওয়া হবে। আর শুধু তাই নয়, এরই সাথে সাথে এই মাসে রাজ্যের সাধারণ মানুষরা সরকার থেকে পাবে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই মাসে সরকার থেকে পাবেন অতিরিক্ত রেশন, এরই সাথে সাথেই ১০০০ এবং ১২০০ টাকা করে। কোন কোন রেশন কার্ড দিয়ে এবার আপনারা রেশন দোকান থেকে কি কি দ্রব্য পাবেন, এরই সাথে সাথে এই মাসে কারা এই ১০০০ টাকা ও ১২০০ টাকা করে পাবে, এ নিয়ে আরও বিস্তারিত তথ্য নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারাও সমস্ত তথ্যগুলো কিন্তু খুব ভালো করে জেনে নেবেন।
প্রথমে চলুন দেখে নেওয়া যাক যে কোন কোন রেশন কার্ড দিয়ে আপনারা সাধারণভাবে এই মাসে কি কি পাবেন। তারপর আমরা জানব এই মাসে অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই মাসে কারা কারা সরকার থেকে টাকা পাবে। প্রথমত আমরা জেনে নেব যে সাধারণভাবে আপনার যে রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ড দিয়ে আপনি কি কি দ্রব্য পাবেন। প্রথমে দেখুন বলেছে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। দেখুন বলেছে এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন উপভোক্তাদের কাছে রয়েছে তারা চাল পাবে 21 কেজি প্রত্যেক পরিবার হিসেবে, গম পাবে তারা 14 কেজি করে অথবা আটা পাবে 14 প্যাকেট করে, চিনি দেওয়া হবে তাদের 13 টাকা 50 পয়সা কেজি মূল্যে প্রত্যেক পরিবারকে 1 কিলো করে। বুঝতেই পারছেন AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড গেল এটি। এবার আমরা দেখে নেব PHH ও HPHS এই দুটি রেশন কার্ড। কি বলেছে, এই দুটি রেশন কার্ড গ্রাহকরা একই পরিমাণে সুযোগ সুবিধা পায়, অর্থাৎ PHS এবং HPHS দিয়ে আপনারা সম পরিমাণে কিন্তু রেশন দ্রব্য পাবেন। এরা চাল পাবে প্রত্যেক কার্ড হিসেবে 3 কিলো করে, গম পাবে প্রত্যেক কার্ড হিসেবে 2 কিলো করে অথবা প্রত্যেক কার্ড হিসেবে 2 প্যাকেট করে আটা পাবে। তো বুঝতে পারছেন আপনাদের বাড়িতে যতগুলো রেশন কার্ড রয়েছে সেই অনুসারেই কিন্তু আপনারা কম বেশি পাবেন। এবার চলুন দেখে নিই RKSY 1 বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার 1 নম্বর রেশন কার্ড নিয়ে কি বলেছে, এই রেশন কার্ড দিয়ে কী পাবেন। বলছে রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এই 1 নম্বর রেশন কার্ড দিয়ে চাল পাওয়া যাবে 2 কেজি প্রত্যেক কার্ড হিসেবে এবং আটার পরিবর্তে এদের 3 কিলো করে চাল দেওয়া হবে। অর্থাৎ এই রেশন কার্ডে আপনারা আটা পাবেন না, তার পরিবর্তে আপনারা আরও 3 কিলো চাল পাবেন। সেই হিসেবে সর্বমোট আপনারা রেশন দোকান থেকে এবার 5 কিলো করে কিন্তু চাল পাবেন আপনাদের যাদের যাদের কাছে এই RKSY 1 ration card রয়েছে। এবার দেখুন যে RKSY 2 বা খাদ্য সুরক্ষা যোজনার 2 নম্বর রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা ঠিক কী কী পাবে। বলেছে এই রেশন কার্ড দিয়ে সাধারণত চাল পাওয়া যায় 1 কিলো করে, তবে এদেরও আটার পরিবর্তে আরও 1 কিলো চাল দেওয়া হবে। অর্থাৎ আপনারা আটা পাবেন না, আপনারা কিন্তু 2 কিলো করে সর্বমোট চাল পাবেন এই রেশন কার্ড দিয়ে। তো চলুন এবার আমরা দেখে নেব যে বিশেষ কী কী সুযোগ সুবিধা এই মাসে আপনারা পাবেন। কি বলেছে, এরই মধ্যে রমজান মাস উপলক্ষে বিশেষ ঘোষণা করা হয়েছে, যার মাধ্যমে চিনি, ছোলা, ময়দা সরকারি ভর্তুকিতে পাওয়া যাবে। এক্ষেত্রে চিনির মূল্য হবে ভর্তুকি দিয়ে 32 টাকা, ছোলা পাবেন প্রত্যেক কেজিতে 62 টাকা করে, ময়দা পাবেন প্রতি কেজিতে 26 টাকা করে। তো বুঝতে পারছেন, এটা গেল অতিরিক্ত রেশন সামগ্রী। এবার চলুন আমরা দেখে নেব যে কারা কারা এই মাসে এই 1000 টাকা এবং 1200 টাকা করে পাবে। বলেছে রাজ্যের প্রত্যেকটি পরিবার যাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নথিভুক্ত রয়েছে তারা নতুন ঘোষণা অনুযায়ী সরকার থেকে এই মাসে বিশেষ সুবিধা পাবে। তাই এই মহিলাদের অ্যাকাউন্টে এই মাসে আসবে 1000 টাকা এবং 1200 টাকা করে। যেটা আগে 500 টাকা এবং 1000 টাকা করে আসতো, সেই টাকাটা এই মাস থেকেই বাড়ানো হয়েছে, যার ফলে এই মাস থেকে আপনারা 1000 টাকা এবং 1200 টাকা করে প্রত্যেক মাসে পেতে থাকবেন।
তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।